নয়।
আচ্ছা চল তাহলে। আয় মা আয়। এই হলো আমার বাড়ি, এখানে থাকতে তোর অসুবিধা হবে না তো?
বাহ, অনেক সুন্দর বাড়ি, আমার খুব পছন্দ হয়েছে আপনার বাড়িটা।
আচ্ছা এই যে বইয়া দিই তাহলে শোন। আরে খিদের জ্বালা কি আর কথায় মেটে? তুই এক কাজ কর, তুই থাক, আমি খাবার নিয়ে এসছি।
না না সাধু বাবা, খাবার আনতে যেতে হবে না আপনি তাহলে।
না না, এটা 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 আমার এই যে ঘর, এই ঘরে থাকতে তোর অসুবিধা হবে না তো মা?
বাহ সাধু বাবা, আপনার ঘরটা তো অনেক সেরকম গেছে, বাড়ি এখন করতেছে ঘর।
হয়েছে ক বাড়ি কও।
সাধু বাবা, এ সাধু বাবা কই গেলেন আপনি? সাধু বাবা, সাধু বাবা কই গেল?
কি হয়েছে মা?
সাধু বাবা শখ বাবা সাহেব বলে না মানে।
রিমু, রিমু, না, তন্ন তন্ন করে এই জঙ্গলটা খুঁজলাম, কোথাও পাইলাম না। আর ঝড় বৃষ্টি নামতেছে, এই জায়গায় থাকাটা উচিত হইব না, যাই বাড়ি চলে যাই। রিমু।